সিরাজগঞ্জের যমুনা সেতুর পশ্চিম থানাধীন গোলচত্বরে র‍্যাব-১২-র অভিযানে ১২ কেজি গাঁজাসহ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার ভোরে এ অভিযান পরিচালিত হয়। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেন র‍্যাব-১২-র উপ অধিনায়ক মেজর মোহাম্মদ ফরহাদুজ্জামান। র‍্যাব জানায়, ট্রাকযোগে গাঁজা পরিবহনের সময় মোহাম্মদ আজিজুল হক ও মোহাম্মদ বিশু আলী নামের দুই ব্যক্তিকে আটক করা হয়েছে। তারা দুইজনই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার একবপুর এলাকার বাসিন্দা। অভিযানে গাঁজা পরিবহন ও মাদক বেচাকেনায় ব্যবহৃত একটি ট্রাক, ৫টি মোবাইল ফোন এবং নগদ ১১২০ টাকা জব্দ করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা জানায়, তারা দীর্ঘদিন ধরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে গাঁজা সংগ্রহ করে বিভিন্ন জেলায় পাচার করে আসছিল। এ ঘটনায় তাদের বিরুদ্ধে যমুনা সেতু পশ্চিম থানায় ২০১৮ সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। সিরাজগঞ্জ থেকে বিলকিস, নিউজ ডেস্ক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টির পক্ষ থেকে সালাম নিন, ইগল মার্কায় ভোট দিন। এবি পার্টির অঙ্গীকার, রাষ্ট্র হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে গাজীপুর ২ আসন থেকে জনদরদি, গরিবের বন্ধু, মেহনতি মানুষের আদর্শ পুরুষ আলহাজ ইঞ্জিনিয়ার আলমগীর হোসেনকে ইগল মার্কায় ভোট দিয়ে জনসাধারণের জীবনমান উন্নয়নে কাজ করার সুযোগ দিন।